মুই তো বিরিয়ে রেডি, মুই এলাং বিরিয়াই নাই।
ভোট এলাই টিকিট ডুব দিয়ে ভোট ভোট খেতা পারো। আগাও।
কি হল? হ্যাঁ, মুই তো বিয়ে নাই, স্লিপ নাই, ভোটের ফটো নাই।
বাদে দেখা তো আছে।
Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো মুই হচ্ছে ভোট দিয়ে যা লাগছো, তো তোমার সাথে শেয়ার করি অল্প স্বল্প। তা তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো। তো দেখো বন্ধুগুলা, তোমার দাদা এলাক বিরিয়ে নাই, তুমি অনেকক্ষণই বিরিয়েছ, ভোট দিয়ে যাই। মোক কোয়া লাগছে তুই বিরিয়া, মুই এলা মুই তো বিরিয়ে রেডি, মুই এলাং বিরিয়াই নাই। মুখে
ভোট এলাই টিকিট ডুব দিয়ে ভোট ভোট খালি।
তো ভোট দিয়ে যাওয়া খাওয়ার নাই। চলো সাজো গোজো বিরিয়ান যাই, ভোট দিয়ে যাই।
তুই যা মুই না যাম।
ওই যে বাড়ির ট্যাপের জল পড়ি নিচ্ছে, ওই যে ট্যাপের জল দিয়ে লাগছে দেখো।
যা ভাগাও।
চলো রে। তোমার দাদা খুব খারাপ, তুমি সাজি গুজি বসিয়ে আছো, উমরে রেডি না হয়। তো দেখো তো ভোট দিয়ে তো যাওয়াই খাবে। বেলা বেলা বাজে হলো একটা, সবাই সকালে সকালে যে দিয়ে যাচ্ছে, তা বাড়ির ভাত রাঁধতে বাড়তে খাইতে দেরি হয়ে গেল। তা যাই টকরে দিয়ে আসি, কথাই শোনে না। চলো রে চলো, যাবেন না না যাবেন? তুই জল গাছ দিয়ে লাগছে আর নকশা মারা বিরিয়ানি। চলো চলো
তোর এটা জানা হলো।
চলো, যাবেন না না যাবেন? কথা শোনেন না কেন? চলো রেডি হন। আরে একলা একলা গেলে মানসি বইয়া করবি, দুজনে মিলে যাই।
মানসি ভাল পাইবি একলাই গেলি।
চলো।
একলাই যা, কত আমরা পাপড় কয়াবি থাপড় কয়াবি।
কার পাপড় থাপড় খাওয়ায়। চলো চলো, নাটি একটা হাতে ধরিয়ে আছে নকশা মারা।
মেলাখন থেকে
তো অবশেষ অনেক কিছু করিয়ে তোমার দাদাকে যে ঘর নিয়ে আসলাম, এলা রেডি হওয়া হচ্ছে। কি কি খুঁজে দিচ্ছে, ভোটের কাগজ টাগজ খুঁজে দিচ্ছে, ভোটের ফটো। তোমরা ভোট দিয়ে গেছেন?
না,
যান নাই, কোন বেলা যাবেন? তোমাকে অনেক জামাটা পাল্টে নেটি জামা চলবে না। তোমার শাশুড়ি মোর ভাসুর হলো ঘরের ভিতরে খবর দেখে ধরছে, দেখে পাওয়া ধরছেন। মোর দেওয়ানি হলো বেরিয়েছি, তোমার দাদা বেরিয়েছে, এখন আমরা যাবো দুজনে ভোট দিবে। জামাটা পাল্টা নাই, নতুন জামা দাও, এটা গেঞ্জিতে বয়া দেখা যায়।
মুখ দেখে এসছে তোরে।
আরে ওটা মেলা মানুষ ভোট দিবে যাওয়া নাকছে,
ভোট দিয়ে দে, কালকে কইয়ে দিবে যাচ্ছে।
তোমাকে কইয়ে দেওয়ার জন্য ভোট দিয়ে যাওয়ার কথা লাগছে নাকি?
তাহলে জামা পাঠান
তো ভালো করে না সাজু করে জামাটা আমরা পাল্টাইলে না হয়ে যায়।
অত দরকার নেই, ভোট দিয়ে নকুল, নকুলকে জামা কিনতে হলে
যাও।
দেখেন মানে ভোট হচ্ছে আর খাওয়া দাওয়ার দরকার নেই, খাওয়া দাওয়ার দরকার নেই।
আসা আসা আসা, চলো ভোট দিয়ে আসি না তুমি।
আচ্ছা ওটাই খানা আজকে লাই দেখি মেলাই আজকে তোমার ভোটে খাওয়াই মেলাই ভোট খেতা পারো। আরে
কি হল? হ্যাঁ, মুই তো বুঝিও নাই, স্লিপও নাই, ভোটের ফটো নাই।
বাদে দেহাটা তো আছে।
তো হ্যালো গাইস, তোমার দাদা আগে চলে গেল, মুই ভোটের কাগজ নেই, ভোটের ফটো নেই, আর হচ্ছে কি বলেছি লাগে কেন নেই, না নিয়ে চলে যাওয়া হচ্ছিল। পরে আবার রিটার্ন আসলে তখন নেওয়া হবে, ভোটের ফটো নেওয়া হবে, আর হচ্ছে কি কি নেওয়া হবে নিয়ে তারপরে হলো জানি তোমার দাদা আগে চলে গেছে, মোবাইল আগে যাওয়া হবে। তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো হ্যালো গাইস, তো তোমরা দেখলে ভালো পাওয়া যাচ্ছে যে অনেকক্ষণ পরে এগুলো খুঁজিয়ে পালুম। এই যে মোর ভোটের ফটো, এই যে মোর হচ্ছে ভোট ভোট দিবে যাওয়ার স্লিপ। তো দেখো মনে হয় সবকিছু রেডি। এখন আমি ভোট দিয়ে যাই, মুখ গরম লাগে নাকছে। আর এই যে কয়টা বাজে, দুইটা বাজে, এলা আমি যাওয়া লাগছে ভোট দিয়ে। এই যে মোর ভোটের কার্ড, এই হচ্ছে মোর স্লিপ, ভোট দিয়ে যাওয়া লাগছে। তো চলো দেখতে থাকো, সবকিছু শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগবে। তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিনে পাবেন। তুমি যাওয়া লাগছে ভোট দিয়ে, দেখো তোমার যাও বেরিয়েছে বসা। তোমার ভোট দেওয়া হল, এবার মুই যাই। ভোট দিলে কিছু খোয়াইছে, কাউ কিছু খোয়ায় নাই?
আর কয় না।
হম, পাপড়ের দোকান এসে নেই?
কোটে পাপড়ের দোকান, কোটে বালের দোকান নিয়ে দেখা।
ভোট দিলে বলে পাপড় খোয়া খায় তখন।
হুম।
হম, বুড়ি হলো কি
আজ পর্যন্ত কাঙা খান মোক গুয়ার নাই কয়।
গুয়েও নাই খোয়ায়।
আরো হয়ে গেছে।
ভোট দিয়ে দেখলেন পাপড় খায় নাই? খাবে কিছু খাবেন না ভোট দিলে? ভোট দিলে কিছু খাবেন না? অতি যে তোলা না যাবে না কাল একবার। হ্যাঁ হ্যাঁ, নে নে ভালো করে কর।
ভোটটা দেবেন।
তুই কর, কিছু কর। আপনার ভোট দিয়েছেন? তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাওয়া যাচ্ছে মুই অবশেষ ভোট দিবার আসলুম। যে ভিড়, বাপরে বাপ, সেই ভিড়। ভিডিও করে দিবে কি না, চুকড়ি চুকড়ি ভিডিও করা খাবে। তো তোমার সাথে ভিডিও শেয়ার করার জন্য মোক আজকাল চুকড়ি চুকড়ি ভিডিও করা খায়। যদি এলে পুলিশটা দেখে দিলে। তো এইখান জায়গার নাম হলো পশ্চিম ফুলবাড়ি নেতাজি ক্লাব। তো স্কুলের মাঠে ধোয়া যাচ্ছে হলো ভোট। তো আমার এটা কোনো কাজিয়া ঝগড়া হয় না, অশান্তি হয় না, শান্তি মতো ভোট হয়, দেখতে পাওয়া যাচ্ছেন। নাই দোকান আছে অথচ টাকা নাই, কিছু খাওয়ার উপায় নেই। তুই খাওয়াবো নাকি কোয়া? ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে এনেছি, টাকা নাই, খাওয়া বন্ধ। অবশেষ আমি ভোট দিলুম, এই যে বাড়ি চলে আসলুম। তো তোমরা আমার ভিডিও খান দেখবেন, যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।